হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তনি তোয়া ফ্যামিলিতে তোমাদেরকে স্বাগত।
বাইরের সকালটা দেখো, আজকে খুব সুন্দর রোদ ঝলমলে একটা শীতের সকাল, আর সেই সাথে আজকের দিনটাও আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন। কী স্পেশাল দিন সেটা তোমাদেরকে আমি পরে বলছি। আর বলি আজকে একটা স্পেশাল রান্না আমি করব, সেটা হলো vegbiryani. কেন বলছি ভেজ বিরিয়ানিটা আমার কাছে স্পেশাল রান্না, কারণ এটা আমি কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম করব। তো আর কী কী ইনগ্রেডিয়েন্টস নিয়েছি ভেজ বিরিয়ানির জন্য সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মানে অলরেডি রান্নাটা আমি শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আমি করে নিই। আর আজকে কি স্পেশাল দিন এবার সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ হলো আমাদের marriage anniversary, 8 marriage anniversary. দেখতে দেখতে 8 বছর আমরা একসাথে কাটিয়ে দিলাম। একসাথেই বলবো না, কারণ আমরা বেশিরভাগ সময়ই আলাদা থেকেছি মিঠুনের কাজের জন্যে। তো এক জায়গায় থেকেছে, আমি এক জায়গায় থেকেছি বাচ্চাদের নিয়ে। তো যেরমভাবেই হোক আমরা 8 বছর মানে ভালো দিন খারাপ দিন সব রকম দেখেই 8 বছর কাটিয়ে দিয়েছি। আর এই 8 বছরে আমাদের সবথেকে বড় প্রাপ্তি হলো আমাদের দুটো মেয়ে, তনি আর তুয়া। তো যদিও এবছর আমরা ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করব না, বিশেষ কোনো কারণ নেই না করার, এমনি আমরা করব না। যদিও কোনো বছরই সেভাবে অ্যানিভার্সারি বলো, জন্মদিন বলো, ভ্যালেন্টাইন বলো, কিছুই আমাদের সেলিব্রেট করা হয় না, কারণ মিঠুন এক জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি, তো সেই জন্যেই আমাদের ডিস্টেন্সের কারণেই সেলিব্রেট করা হয় না, অন্য কোনো কারণ নেই। আমার বিয়ের প্রথম আর দ্বিতীয় এই 2 বছরই সেলিব্রেট আমরা করেছিলাম, তারপর থেকে আর করা হয়নি। যদি সেলিব্রেট না করলেও মিঠুন মানে প্রতি বছরই আমাকে গিফট দেয়, কিছু না কিছু গিফট দেয়। এবছর দেবে না যদিও, কারণ আমরা একটু প্রবলেমের মধ্যে আছি সেই কারণে। আগের বছর আমার মনে আছে ও আমাকে লেহেঙ্গা দিয়েছিল, অনেক দিনের শখ ছিল আমার লেহেঙ্গার, তো সেই জন্যেই ও বলল ঠিক আছে এবছর তুমি তাহলে একটা লেহেঙ্গাই নিয়ে নাও। তো লেহেঙ্গা নিয়েছি, যদিও সেটা এখনও পরে উঠতে পারিনি, তো পরে তোমাদের সাথে শেয়ার করব লেহেঙ্গাটা কেমন। আমার তো খুবই পছন্দের একটা লেহেঙ্গাই হয়েছে। আর এছাড়াও কোনো কোনো বছরও গোল্ডও গিফট করে আমাকে। এবছর মিঠুন গিফট না করলেও আমার মা আমাদেরকে অ্যানিভার্সারি গিফট করেছে। যদিও মাও প্রতি বছর অ্যানিভার্সারিতে গিফট করে না, প্রথম বছরই করেছিল, তারপরে আর সেভাবে করেনি। আসলে মার থেকে স্পেশালভাবে কোনো কিছু গিফট নেওয়া হয় না এই কারণেই, মা সারা বছরই আমাকে কিছু না কিছু দিতে থাকে, আর আমার যদি কোনো কিছু বিশেষ প্রয়োজন হয় তো আমি আমার মায়ের থেকে চেয়ে নিয়ে নিই। তো সেই জন্য আলাদা করে আর মা সেভাবে কিছু গিফট করে না, আমিও বলি না। কিন্তু এবছর আমরা যেহেতু বাইরে আছি, তো পুজোতে মা কিছু দেয়নি আমাদেরকে দিতে চেয়েছিল, আমি বললাম যে দিতে হবে না, কারণ যেহেতু দূরে আছি তোমাকে কিছু দিতে হবে না, যখন আমরা থাকবো তখন দিয়ে দিও, এখন রেখে দাও। তো মা বলল ঠিক আছে তাই হবে। কিন্তু পরে যখন একটু প্রবলেমে পড়লাম আমরা, তো মা বলল ঠিক আছে কিছুই যখন পুজোতে নিসনি তো এই জিনিসটা তোদের দরকার, তোরা নিয়ে নে, তো অ্যানিভার্সারিও আছে, গিফটটা নিয়ে নে। তো আমিও ভাবলাম সত্যিই তো আমাদের সংসারেরই একটা দরকারি জিনিস, তো নিয়েই নিই, সেই জন্যে এটা আমরা এবছর মার থেকে নিয়েছি। কী জিনিস নিয়েছি সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। এদিকে বিরিয়ানি আমার অনেকটাই রান্না হয়ে গেছে। তো সব সবজিগুলো তোমরা দেখলে আমি আগে ভেজে নিয়েছি অল্প করে, যাতে এগুলো ভালো সিদ্ধ হয় আর একটু টেস্টটাও ভালো হয়। তো সবগুলো ভেজে আবার মশলা দিয়ে সবগুলো কষে নিয়েছি, বিরিয়ানি মশলা, টক দই আর অন্য অন্য মশলা বলতে হলুদ দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর নুন তো দিতেই হবে। বা চালগুলো দিয়ে আমি বেরেস্তা, পুদিনা পাতা, ধনে পাতা আর একটু ঘি দিয়ে দিলাম। আর এটা যেটা দিচ্ছি এটা তোমার কি বলবো, ওটাকে কি বলে, কেশর, কেশরের জল এটা কিন্তু নয়, এটা আমি সামান্য গুঁড়ো দুধ দিয়েছি, উষ্ণ গরম জলে গুঁড়ো দুধ আর হলুদ দিয়ে বানিয়ে ওটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ বিরিয়ানিটা হতে থাকুক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই বিরিয়ানির সাথে আর কি কি আমি করব। বিশেষ কিছুই নয়, 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি বিরিয়ানির সাথে, আর রায়তা বানিয়ে নিয়েছি, কারণ তোমরা সবাই জানো বিরিয়ানির সাথে রায়তাই বেশি ভালো লাগে। তো ডিম আর রায়তা এই হচ্ছে আজকে আমাদের খাওয়ার মেনু। বিরিয়ানি হয়ে গেছে, দেখো তোমরা, ভীষণই সিম্পল পদ্ধতিতে আমি বিরিয়ানিটা বানিয়েছি। তোমরা যদি পুরোটা দেখো তো দেখবে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আর খুব সহজভাবেই বিরিয়ানিটা আমি বানিয়ে নিয়েছি। তো আশা করি দেখতেও খুব একটা খারাপ হয়নি। তো তোমরা বাড়িতে চাইলে ট্রাই করতে পারো আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের বিরিয়ানিটা।
আমরা রেডি হয়ে গেছি সবাই, এবার বেরোবো। তো কোথায় যাব, কি কিনবো সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই জানতে পারবে। আজকে একটা বিশেষ দিন, তোমরা ইতিমধ্যে জেনে গেছো, তো সেই উপলক্ষেই আমরা কিছু কেনাকাটা করব। তো তোমরাও চলো আমাদের সাথে, আমরা কি কোথায় যাচ্ছি, কি কিনছি সেগুলো সব জানতে পারবে। এই যে তন্নি রেডি আছে, আর তুয়ার সাথে তন্নির ঝামেলা হয়েছে, তাই তুয়া বাইরে বসে আছে। তো চলো এবার যাওয়া যাক।
আমরা এসেছি রিলায়েন্স ডিজিটালে। বেশ বড় শোরুমটা রিলায়েন্স ডিজিটালের, আর এখানে প্রচুর আইটেম আছে, প্রচুর, মানে যত রকমের ইলেকট্রনিক্স আইটেম থাকে সবই প্রায় এখানে আছে। যে মিক্সচার মেশিনগুলো আছে খুব সুন্দর সুন্দর দেখতে, হেয়ার ড্রায়ার আছে, হেয়ার স্ট্রেটনার আছে, স্যান্ডউইচ গ্রিল আছে, স্যান্ডউইচ মেকার আছে, প্রচুর আইটেম, ট্রিমার। এদিকটায় আছে ইন্ডাকশান আর ওভেন। রিলায়েন্সের মানে নিজস্ব প্রোডাক্ট ছাড়াও অন্য অন্য কোম্পানির প্রোডাক্টও এখানে আছে। বাজাজের আছে, উষার আছে, ফিলিপসের আছে ইন্ডাকশানগুলো, প্রেস্টিজের আছে, রিলায়েন্সের নিজস্ব প্রোডাক্ট আছে। ওভেনগুলোও দেখতে বেশ সুন্দর। এদিকটায় আছে ওয়াশিং মেশিনের সব বিভিন্ন আইটেম। ইন্ডাকশানটা রিলায়েন্সের নিজস্ব, এটা বিপিএল, প্রেস্টিজ, ফিলিপস। এবার চলো তোমাদেরকে ফ্রিজের কিছু আইটেম দেখিয়ে দিই। ফ্রিজেরও যে কালেকশানগুলো এখানে আছে বেশ সুন্দর সুন্দর কালেকশান। সবথেকে আমার হায়ারের এই যে ফ্রিজটা গ্রিন কালারের, এটাই বেশি পছন্দ হয়েছে। এছাড়া তোমার হায়ার ছাড়াও আছে গোদরেজ আছে, ওয়ার্লপুল আছে, স্যামসাং আছে, আরও কী বেশ প্রোডাক্টগুলো দেখলাম, ক্যালভিনেটার আছে, আরও কী কী আরও দু একটা দেখেছি, সেগুলোর নাম এই মুহূর্তে মনে পড়ছে না। এই যে এই গ্রিন কালারের এই ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে জুসার মিক্সচার আছে, Sandwich grill, coffee maker, সব কিছু মানে সব ইলেকট্রনিক্স আইটেমই এখানে পাবে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। রিলায়েন্স ডিজিটাল থেকে বেরিয়ে আমরা এবার একটু বিশালে যাব। বিশালে গিয়ে কিছু টুকটাক কেনাকাটা আছে। তো নিতুয়া এখানে ঠান্ডা পড়ে গেছে মোটামুটি, তো সেই জন্যেই ওদের একটু হালকা সোয়েটার টাইপের কিছু নেব, কারণ যেহেতু তন্নি সকালে স্কুলে যায় তো ওর বেশি প্রয়োজন, কারণ সকালের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। ওখানে বিশালের সামনে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর বিশাল থেকে কেনাকাটা করে আমরা বাড়ি চলে যাব। এই যে আমরা খাচ্ছি, আইসক্রিমই নিয়েছি, ওরা নিয়েছে ভ্যানিলা ফ্লেভার, আর আমরা দুজন দুটো কী বলে ওগুলোকে কুলফি নিয়েছি। এই যে এর আগেও তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম।
আমরা রুমে ফিরে এসেছি। তো রিলায়েন্স ডিজিটাল থেকে বেরিয়ে আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে বিশালে একটু গেছিলাম ওদের শীতের কিছু পোশাক নেওয়ার জন্যে, কারণ এখানে ওদের শীতের কোনো পোশাক নেই, তো সেই জন্যেই গেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদেরকে আমি করিনি, মানে করে দেখাইনি। তো কি কি নিলাম আজকে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি যে বিশাল থেকে কি নিয়েছি। এই যে তন্নি তুয়ার,
এইটা তো আমার
এটা হচ্ছে তুয়ার শীতের সেট,
প্যান্ট।
প্যান্ট আছে ওর মধ্যে। এগুলো খুবই বিশালে খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি। দুটো টোটাল মানে দুটো সেট নিয়েছি, একটা তুয়ার একটা তন্নির, আর এটা হচ্ছে তন্নির সেট। তো এই টোটাল দুটো মিলে 400 টাকা আমাদের পড়েছে। আর একটা জিনিস নিয়েছি, আমি আগের বার গেছিলাম, তো সেখানে আগের বার গিয়ে আমার পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারিনি, তো এবার নিয়েছি এক বোল সেট। এই যে দেখো বোল সেটগুলো দেখো, বেশ সুন্দর আর বেশ বড় বড় আছে। এগুলো দুটো 99 টাকা সেট।
আর রিলায়েন্স ডিজিটাল থেকে যেটা নিয়েছি সেটা এবার তোমাদের সাথে শেয়ার করব।
সেটা একটা আসল জিনিস,
এটা একটা আসল জিনিস। এই যে আমরা রিলায়েন্স ডিজিটাল থেকে নিয়েছি প্রেস্টিজের ইন্ডাকশান।
সেটা বের করবো এখন, তাই না বন্ধুরা?
এই যে ইন্ডাকশান, তো বের করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো মা বের করছে, দেখো
যে ইন্ডাকশান প্রেস্টিজের,
দেখো একটা কাঠিও দিয়েছে, একটা কাঠিও দিয়েছে,
কাটিয়েও দিয়েছি সব। এই যে প্রেস্টিজের ইন্ডাকশান, এটা হচ্ছে আমাদের এবছরের 8তম বিবাহ বার্ষিকী, 8th marriage anniversary. তো এটা আমার মায়ের তরফ থেকে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমার মা গিফট করেছে, তো সেই জন্যে আমরা এটা নিয়েছি। তুয়া কাঁদছে বসে বসে, কারণ ওর পায়ে লেগেছে। ও আসতে গিয়ে রাস্তা দিয়ে আসছিল দৌড়াতে দৌড়াতে, তো পড়ে গিয়ে ওর পায়ে লেগেছে, সেই জন্যে ও বসে বসে অ্যাঁ করে কাঁদছে।
ভেড়ার মতন।
আর তো তন্নি খ্যাপাচ্ছে, তো পিছনে লাগছে তন্নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ইন্ডাকশান, কেমন লাগলো, আর আমাদের যে শপিং সেটা তোমাদের কেমন লাগলো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানিও। আর হ্যাঁ, বিরিয়ানি তোমাদের কেমন লেগেছে রেসিপিটা, যদি তোমরাও ওরকমভাবে একদম সহজ প্রসেসে বিরিয়ানিটা বাড়িতে করে দেখতে পারো, করে দেখে কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের আবার পরবর্তী আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
টাটা।
তুই টাটা দিলে না?